দর্শক, এই মুহূর্তে আছি বল্লভপুর ঠিক মাদ্রাসার সামনেই মেন গেট। এইটাই হচ্ছে মাদ্রাসায় ঢোকার পথ। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে ইকরাবুল মন্ডল কমেন্ট করেছে, হাই একরাবুল মন্ডল ভাই, thank you Ekramul ভাই। আপনি যদি ভিডিওটি শেয়ার না করেন তো শেয়ার করুন এবং সেই সঙ্গে লাইক করুন। একরামুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? এই মুহূর্তে আছি বল্লভপুর ঠিক মাদ্রাসার সামনেই, দেখতেই পাচ্ছ মাদ্রাসা। মাদ্রাসার মধ্যে ছেলেপিলেরা তারা পড়াশুনো করছেন। আগামী পরশু যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের প্রস্তুতি নিচ্ছেন। সবাই গজলটা গজল প্র্যাকটিস করে নিচ্ছেন। আমরা এই মুহূর্তে আছি মোজাদ্দেদিয়া পীর আবু বক্কর সিদ্দিকিয়া হিফজুল কোরআনিয়া মাদ্রাসার ঠিক সামনে। একরামুল মন্ডল ভাই স্ট্যাটাসের দিকে যাও একটু দেখি। ও স্টেজের দিকে, হ্যাঁ যাব, অবশ্যই যাব।
এটা আমি এই মুহূর্তে আছি ঠিক মাদ্রাসার সামনেই এবং দেখতেই পাচ্ছ বড় হোর্ডিং মহান ইসালে সাহাব। আপনারা এই ইসালে সাহাব সম্পর্কে অবশ্যই জানেন। চারিদিকটা ঘুরে দেখালে খুব ভালো হয়। হ্যাঁ, অবশ্যই আমি চারিদিকটা ঘুরে দেখাবো। আপনি স্টেজের কথা বললেন, এই এই যে আমি এইমাত্র মোটামুটি জলসার দর্শক আসনের মধ্যে প্রবেশ করেছি। দূরে দেখতেই পাচ্ছ স্টেজ, চতুর্ধারে ঠিক যে প্যান্ডেলের কাজ হয়ে গিয়েছে এবং সাউন্ডের কাজটাই বাকি আছে। এখানকার ডেকোরেটর ভাইরা তারা সাউন্ডের কাজটা সম্পন্ন করছে। এখানে উপরে ছাউনি দেওয়া হয়েছে, এখান থেকে বাইরের দিকটা, আর এখান থেকে দেখা যাচ্ছে ঠিক এই হচ্ছে স্টেজ। প্রচুর লোকের বসার জায়গা এখানে আছে, দর্শক এখানে প্রচুর পরিমাণে হবে। আর আগামী পরশু এই চ্যানেলে আপনারা লাইভ সরাসরি দেখতে পাবেন। হ্যাঁ, স্টেজে এখনো সাজানোর কাজ সম্পূর্ণ বাকি। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে স্টেজ, প্রচণ্ড বড় জায়গা। আমি স্টেজের উপরেও যাব, স্টেজের উপর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে সামনে সবুজ এবং সাদার যে আস্তরণ দেখতে পাচ্ছেন, এর উপরে অনেক কাজ হবে, ফুলের কাজ হবে। এই হচ্ছে স্টেজের ভিতরের পজিশন, পিছনে ব্যানার আছে, খুব সুন্দর সাজিয়েছে। স্টেজটাও যথেষ্ট বড়, দেখতে পাচ্ছ। এই হচ্ছে স্টেজ, স্টেজের পিছনে ব্যানারটা খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। আর আপনাদের যদি কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মহান ইসালে সাহেব আব্দুল মোল্লা কমেন্ট করেছে, কাল পড়াতে শুরু হয় যেমন কটার দিকে, তোমার একটুখানি মুখটা দেখি। ও আচ্ছা ঠিক আছে, দেখতেই পাচ্ছ আমাকে অনেকেই চেনেন। ব্যাকে ফ্রন্ট ক্যামেরা চালু করেছি। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। ভাইজানের প্রোগ্রাম বলে কথা, আর অবশ্যই আপনারা আসবেন, কারণ উত্তর চব্বিশ পরগনার মধ্যে এত বড় প্রোগ্রাম আর হয় না। তো আবার আমি ব্যাক ক্যামেরা ওপেন করছি। হ্যাঁ দেখছেন ব্যানারটা খুব সুন্দর কালার এবং সুন্দর ডিজাইন হয়েছে, উপরের ডিজাইনটাও নিঃসন্দেহে খুব ভালো। হ্যাঁ, শাহিন খান ব্লগ isf, ভাই এটা isf এর আমার চ্যানেল ঠিকই, কিন্তু প্রোগ্রামটা তো আহলে সুন্নাতুল জামাতের। তো isf কথাটা যদি না লিখলে আমি এই মুহূর্তে বেশি খুশি হব, কারণ isf এর প্রোগ্রাম এটা নয়, যেহেতু আহলে সুন্নাতুল জামাতের প্রোগ্রাম।
শেখ ফারহাদ আলী কমেন্ট করেছে, বড়গাছিয়া ঘাটাল থেকে দেখছে। শেখ ফারহাদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাপি সাহেব টিভি কমেন্ট করে, জায়গাটা তো ছোট হয়ে যাবে। আপ জায়গাটা হয়তো মনে করছেন হয়তো ছোট হয়ে যাবে, কিন্তু ক্যামেরাটায় দেখুন জায়গাটা কিন্তু প্রচণ্ড বড় জায়গা, দেখতেই পাচ্ছেন। আমি এবারে বসে স্টেজটা দেখাচ্ছি, যেহেতু এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো মাদ্রাসার গাছ, দেখতে পাচ্ছেন এরিয়াটা প্রচণ্ড বড়। এবং যেহেতু ভাইজানের প্রোগ্রাম, আর ওখানে হচ্ছে সামনেই যেখান দিয়ে আমি আসলাম সেখানে দেখতে পাচ্ছেন ওখানে বসার জায়গা আছে মাদ্রাসার সম্মুখেই। সাইফিকুল ইসলাম হচ্ছে ভিক্টরি চিহ্ন দিয়েছে, শফিকুল ভাই অসংখ্য ধন্যবাদ। এবিএস টিভি পঁয়তাল্লিশ, মাদ্রাসার দিকে নিয়ে যাও ক্যামেরাটা। হ্যাঁ, মাদ্রাসার দিকে নিয়ে যাব আমি, আপনারা যেমনটা বলবেন আমি তেমনটা দেখানোর চেষ্টা করব। আমি এখানে অনেকক্ষণই আছি এবং থাকবো, আপনারা সঙ্গে থাকলে অবশ্যই থাকবো। তো স্টেজটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর স্টেজ হয়েছে। আর সে স্টেজ সাজানো গোছানোর কাজ এখনো সবই বাকি। ভাই ডেকোরেটর ভাই তো তোমার সঙ্গে একটু কথা বলে নাই, ডেকোরেটর ভাই লজ্জা পাচ্ছে যে কাজ কতটুর হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, কি পরিকল্পনা, কতটা কাজ হবে এটাও তো বলতে পারবে।
আশা করে বলতে পারি সবই হয়ে যাবে।
ডেকোরেটর ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করছে, কোনো সাউন্ড রেডি করে উঠতে পারেনি। এলাকার ছেলেপিলেরা যারা আছে, যারা একটু গজল টজল গাবে, গজল টজল শুনবে, তারা একটু রেগে আছে ডেকোরেটর ভাইদের উপরে। তবে কাজের কোনো ত্রুটি রাখছে না, সবাই কাজ করছে। শেখ ফারহাদ আলী আবার কমেন্ট করেছে, বড়গাছিয়া হাটাল মুসলিম পাড়া থেকে আপনি কেমন আছেন ভাই? ইনশাল্লাহ আমি খুবই ভালো আছি। হ্যাপি ব্লগ। ভাইজান তো আগামী আঠাশে অক্টোবর আসবেন, তো কটার দিকে আসবেন আপনি কি জানেন? বললে খুব খুশি হব। আমি এইমাত্র এখানকার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যেটা জানলাম, দুটোর সময় থেকে ইনশাল্লাহ প্রোগ্রাম চালু হবে এবং এই চ্যানেলে অবশ্যই লাইভ দেখানো হবে, আপনারা অবশ্যই লাইভ দেখবেন। কেনাইন বাংলা কমেন্ট করেছে, কবে জলসা? কেনাইন বাংলা আমার তুমি মনে হয় আমার তুমি আমার সঙ্গে ঠাট্টা করছো, ভাইজানের কাছে দেখা করে এসছো নিজে নিজে, অথচ আমাকে নিয়ে যাওনি। তুমি জানো তোমার থেকে বা তোমার থেকে এখানে সাত কিলোমিটার দূরে জলসা হচ্ছে, আর তুমি কবে জলসা হবে না হবে এটা জানো না, এটা আমি বিশ্বাস করতে পারি না। যাই হোক, আবুল খায়ের মোল্লা কমেন্ট করেছেন, ভাইজান তুমি ছোট ভাইজানের সাথে ছিলে না? হ্যাঁ, আমি তো ছোট ভাইজানেরই ফ্যান, সবসময় ছোট ভাইজানের কাছেই থাকি। তো একটা কথা বলি আপনাদের, এখানে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এখানে এসে যেটা জানতে পারলাম, ছোট ভাইজানও আগামী মঙ্গলবার ইনশাল্লাহ এখানে আসবেন এবং আসবেনই, এমনটাই খবর। ছোট ভাইজান পীরজাদা Naushad Siddiqui আগামী মঙ্গলবার এখানে আসবেন এবং হান্ড্রেড পারসেন্ট আসবেন। এবার আমি একটু যাচ্ছি, আপনি একজনে কমেন্ট করেছিল যে জায়গাটা ছোট হয়ে যাবে, জায়গাটা ছোট হবে না, দেখেন এধারে অন্তত তিরিশ ফুট জায়গা আর এই ধারে অন্তত চল্লিশ ফুট জায়গা। এই আমি ব্যাকে যাচ্ছি, প্রচণ্ড জায়গা, তবে ভাইজানের ভালোবাসার লোকের অভাব নেই, প্রচণ্ড ভাইজানের ভালোবাসার লোক আছে। আর সব থেকে বড় কথা, এখানে দুই ভাই ভাইজানই পা রাখবেন। আর বড় ভাইজান আব্বাস সিদ্দিকীর নিজে হাতে প্রতিষ্ঠা করা এই মাদ্রাসা, লোক তো আসবেনই, ভালোবাসার মানুষের অভাব নেই ভাইজানের, প্রচণ্ড লোক সমাগম হবে। আর এই চ্যানেলে প্রথম থেকেই সরাসরি সম্প্রচার করা হবে, আপনারা অবশ্যই দেখবেন। মঙ্গলবার দুপুর দুটো থেকেই এই চ্যানেলে লাইভ সম্প্রচার হবে, আপনারা সরাসরি দেখতে থাকবেন। তো এবারে মাদ্রাসার দিকে যাই। এখনও মাদ্রাসার গ্রাউন্ডে আসিনি। এই যে পাকা অংশটা দেখতে পাচ্ছ, এই যে এই পাকা অংশটা, এই যে হচ্ছে মাদ্রাসার প্রাঙ্গণ। আর এদিকে দেখতেই পাচ্ছ, এখান থেকে স্টেজ কিন্তু প্রচণ্ড ছোট লাগছে, দেখতেই পাচ্ছ বিরাট বড় জায়গা। আরও একটা বিষয়, আমি যদি মেন গেটটা এখানে খুব সুন্দর একটা লাইটিংয়ের ব্যবস্থা করেছে, আপনারা যদি দেখতে চান তো কমেন্ট করে জানাবেন। মেন গেটটা খুব সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করেছে, খুব সুন্দর একটা গেট করেছে লাইট দিয়ে। আপনারা যদি দেখতে চান তো একটু কমেন্ট করে জানাবেন। আর এই মুহূর্তে যারা অনলাইনে আছেন তার থেকে লাইক সংখ্যা খুবই কম। যদি আপনারা লাইক না করেন, শেয়ার না করেন, এই ধরনের ভিডিও করতে ভালো লাগে বলেন তো? ভাইজান যারা অনলাইনে আছেন তাদেরকে বলছি একটু ভিডিওটা লাইক শেয়ার করেন। এখানে দেখেন খুব সুন্দর একটা মনোরম পরিস্থিতি এখানে সৃষ্টি করেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে। আর এইটা হচ্ছে কি মেন রাস্তা থেকে জলসা প্রাঙ্গণে অর্থাৎ মাদ্রাসায় ঢোকার মেন পথ এইটা। আর এই যে একটা লাইটিং এর একটা আভা দেখতে পাচ্ছেন, এটা একেবারে আপনারা যারা এখানে এসছেন তারা জানেন, দূরে একটা খুব সুন্দর গেট তৈরি করা হয়েছে। আমি সেই গেটের দিকে আপনাদেরকে নিয়ে যাব। খুব সুন্দর গেট তৈরি হয়েছে, লাইটিংটা এত সুন্দর হয়েছে যে কল্পনার অতীত। আপনি লাইনে থাকুন আপনারা, আমি এবার মেন গেটটা দেখানোর চেষ্টা করব আপনাদের। আর আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আমি এই মুহূর্তে আছি বল্লভপুর ভাইজান আব্বাস সিদ্দিকীর প্রতিষ্ঠিত হচ্ছে মাদ্রাসা আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার ভাইজান আব্বাস সিদ্দিকীর প্রতিষ্ঠা এই যে বল্লভপুর মাদ্রাসা, এক ঐতিহাসিক মাদ্রাসা হচ্ছে দিনক্ষণ হতে চলেছে আগামী পরশু। তো দেখতেই পাচ্ছ। আর এই যে দূর দূরান্তে যেসব লাইট যেসব লাইটগুলো দেখতে পাচ্ছেন, এইসব লাইটগুলো সব লাগানো হয়েছে। দূরের যেসব লাইটগুলো দেখতে পাচ্ছেন, এই লাইটগুলোও কিন্তু লাগানো হয়েছে। রাস্তার দুই ধার, রাস্তার এক ধারে সারিবদ্ধভাবে রড লাইট সাজানো হয়েছে। আর সামনে একটা খুব সুন্দর হচ্ছে গেট তৈরি করা হয়েছে, সেই গেটটাকেই আপনাকে দেখা আপনাদের দেখানোর জন্য নিয়ে যাচ্ছি।
তো এই মুহূর্তে যারা দেখতে দেখতে পাচ্ছি অনলাইনে যারা আছেন, ষোলো জন এই মুহূর্তে অনলাইনে আছেন, আপনারা যদি একটু শেয়ার করেন তাহলে আমার খুবই ভালো হয়, এবং সেই সঙ্গে লাইক করেন যদি আমার সঙ্গে থাকেন, যদি সাপোর্ট যদি করার ইচ্ছা থাকে তো অবশ্যই শেয়ার এবং লাইক করেন। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, আপনার মতামত অবশ্যই জানাবেন।
প্রথমে হাফিজ আর সামুল লেগেছে বলতে বিকেলবেলা জিতে গেছে ওইটা ঠান্ডা হাতি, তারপরে ওইটা সাকিব লেগেছে, ওইটা হিরে গেছে।
এবার দেখতে পাচ্ছেন মেন গেটটা কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর। মোবাইলের লাইটের এটা খুব একটা ভালো আসে না, তবুও আমি দেখানোর চেষ্টা করছি মেলা অ্যাঙ্গেল থেকে, খুব সুন্দর লাগছে। তো কেমন লাগছে এই মুহূর্তে লাইটিংয়ের যে গেটটা তৈরি করা হয়েছে, আমি বলছিলাম আপনাদের সঙ্গে গেট তৈরি করা হয়েছে একটা মেন গেট, খুব সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। এইটা হচ্ছে মেন গেট। আমি এই মুহূর্তে আছি আব্বাস সিদ্দিকী ভাইজানের প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত বল্লভপুর মাদ্রাসার জলসার মেন গেটের সামনে। তো মেন গেটটা কেমন হয়েছে অবশ্যই জানান। এই মুহূর্তে অনলাইনে আছে আঠারো জন, কিন্তু তেরোটা লাইক পড়েছে, কি ব্যাপার আমি বুঝতে পারছি না। ভাইজানার একটু লাইক করেন, আর সেই সঙ্গে যদি আমাকে সাপোর্ট করতে চান তো অবশ্যই একটু শেয়ার করবেন। তো এই দেখতেই পাচ্ছেন মেন গেট কেমন হয়েছে, নিঃসন্দেহে আপনারা জানান। এবার আমি প্যান্ডেলের দিকে যাচ্ছি, আর এদিকে দেখতে পাচ্ছ রাস্তার ধারে অসংখ্য রড লাইট জ্বালানো হয়েছে, রাস্তা একদম আলোয় আলোকিত। এধারটাও দেখতে পাচ্ছেন রাস্তায় আলো লাগানো হয়েছে, আলোয় আলোকিত। এটা হচ্ছে তিন রাস্তার মোড়, আর এইটাই হচ্ছে মেন গেট। আপনারা যারা এসছেন তারা নিশ্চয়ই জানেন এই জায়গাটা কেমন। আর এই মেন গেটের ভিতর দিয়ে আবার আপনাদের সামনে যাচ্ছি। মেন গেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মতে খুব সুন্দর হয়েছে গেটটা, খুব সুন্দর লাগছে। দেখেন কত সুন্দর লাগছে, একদম মেন গেটের তলাই আছি, খুব সুন্দর লাগছে। আপনারা কমেন্ট করে জানাচ্ছেন না, এত সুন্দর একটা গেট ডেকোরেটর ভাইরা করেছে লাইট দিয়ে, একটু কমেন্ট করে যদি ফিডব্যাক দিতেন তো খুব ভালো হতো। তো এবার আমি যাচ্ছি, এরপরেই একদম ফাঁকা রাস্তা, এখানে রাস্তার ধারে লাইট দিয়ে আলো সাজানো হয়েছে। হ্যাপি সাহেব টিভি কমেন্ট করেছে, ভাইজান তো আগামী আঠাশে অক্টোবর আসবেন, তো কটার দিকে আসবেন আপনি জানলে খুব খুশি হয়। ভাইজান এখানে দুটোর সময় আসবে, একদম দুটোর সময় আসবে। এখানে ভাইজান কোনো রকম দেরি করেন না, যেহেতু এখানে জলসা, এবং কালেকশনের ব্যাপার ট্যাপার থাকে। এখানে ভাইজান নির্ধারিত সময়ে এসে যান। তো যারা অনলাইনে আছেন এই মুহূর্তে তাদেরকে আবারও বলছি, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং সেই সঙ্গে লাইক করুন। আমি এই মুহূর্তে আছি দেগঙ্গার বল্লভপুর গ্রামে, যে বল্লভপুর গ্রামে মাদ্রাসায় আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকীর প্রতিষ্ঠা করা মাদ্রাসা, সেই মাদ্রাসায় বাৎসরিক ইসালে সাহেব যা আগামী পরশু অনুষ্ঠিত হবে। এখানে পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। বাংলায় অন্তত তিরিশ চল্লিশটা এরকম মাদ্রাসা বাংলার বুকে তৈরি করেছেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাইজান। তো এই বড় ভাইজানের প্রতিষ্ঠা করা মাদ্রাসা আগামী কাল বাদ পরশুই এখানে জলসা হবে, বাৎসরিক ইসালে সওয়াব। তো আপনারা আসবেন সবাই। বলতে বলতে আবার আমি মাদ্রাসার ঠিক সম্মুখে চলে এসেছি। এখানে একটা জলের ধারা করা হয়েছে, খুব সুন্দর লাগছে কালার জল দিয়ে। নিজের অ্যাড নিজে নিজে দিলেচ্ছ? হ্যাঁ, নিজের অ্যাড নিজে নিজে দিলেচ্ছ। খুবই মনোরম দৃশ্য দেখতে পাচ্ছেন, খুব মনোরম দৃশ্য, খুব সুন্দর লাগছে দেখতে। আপনারা আসবেন, নিজের চোখে দেখবেন, আরো খুব ভালো লাগবে। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানালে আমার খুবই ভালো হয়। আর এই হচ্ছে মূল মাদ্রাসা। আর ওই যে মহান ইসালে সাহেব লেখা আছে দেখতে পাচ্ছেন, ওখান থেকেই শুরু জলসা প্রাঙ্গণ। এটা দেখতে পাচ্ছেন অফিস ঘর, অফিস রুম তৈরি করা হয়েছে। তো এবার লাইভ শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। সবার সব শেষে আবারও জানাই, আগামী পরশু এই লাইভ, এই চ্যানেলে লাইভ দেখানো হবে, আপনারা সরাসরি লাইভে অংশগ্রহণ করবেন, এই চ্যানেলকে সাপোর্ট করবেন, আমাকে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বলে শেষ করছি আজকের লাইভ।